নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. ব্যবসায়ীদের সচেতনতায় এবার অভিযান প্রশাসনের। বিদ্যুৎ ব্যবস্থা, অগ্নি নির্বাপক ব্যবস্থা নিয়ে কতটা সচেতন ব্যবসায়ীরা তা ঠিক করতে অভিযান চালালো নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েত, নকশালবাড়ির ব্যবসায়ী সমিতি, দমকল ও বিদ্যুৎ দপ্তর। মঙ্গলবার নকশালবাড়ির বাজারে একাধিক দোকান পরিদর্শন করে সাবধানতা অবলম্বন করার নির্দেশ দেওয়া হয়। বিদ্যুৎ ব্যবস্থা কেমন রয়েছে, অগ্নি নির্বাপক যন্ত্র ব্যবহার করা হয় কিনা তার খোঁজ খবর নেওয়া হয়। পরে উপপ্রধান বিশ্বজিৎ ঘোষ জানান, ব্যবসায়ীদের স্বার্থে সচেতন বৃদ্ধি করতেই এই অভিযান। বেশ কিছু ব্যবসায়ীদের কড়া নির্দেশ দেওয়া হয়। তিনি জানান, অন্যদিকে গত বছরের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে তা পরিদর্শন করতেই অভিযান। বিদ্যুৎ নিয়ে সচেতন থাকলেও অগ্নি নির্বাপক ব্যবস্থায় জোর দেওয়ার বার্তা দেওয়া হয়েছে বলে বিদ্যুৎ দপ্তরের আধিকারিক তরুণ কুমার বসাক। গত বছর নকশালবাড়ি বাজারে অগ্নিকাণ্ডে পুড়েছিল 40টি দোকান। তেমনই গত পরশু শিলিগুড়ি বিধান মার্কেটে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যবসায়ীরা। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times-এর পর।
আজকের মেন বিষয় ছিল গত বছর আমাদের যে নকশালবাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডতে যে যত ব্যবসায়ী, প্রচুর ব্যবসায়ী যে ক্ষতিগ্রস্ত হয়েছিল, এবং আমরা লক্ষ্য করলাম 3-4 দিন আগে শিলিগুড়ি বিধান মার্কেটও সে আগুনের লেগে সেখানেও প্রচুর ব্যবসায়ী সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই আমরা নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েত হতে আমরা নকশালবাড়ির ব্যবসায়ীকে সাথে নিয়ে আমরা আমাদের ইলেকট্রিসিটি এসএস সাহেব রয়েছে এখানে, ওনাদের সাথে নিয়ে আমরা আমাদের ফায়ার ব্রিগেড এখানে আমাদের রয়েছে, নকশালবাড়ি থানা প্রশাসন রয়েছে, আমরা সবাইকে নিয়ে এটা যৌথ উদ্যোগ আজকে বাজার ভিজিট করলাম যে আগামী দিনে যে ঘটনাগুলো ঘটে গেছে তা যাতে পুনরাবৃত্তি না হয়, ব্যবসায়ীরা যাতে এই ব্যবসায়ী তাদের পিক টাইম, সেই টাইমের মধ্যে যাতে সুন্দরভাবে ব্যবসা করতে পারে এবং মেন সুইচ এবং আগুনের যাতে কোনো রকম ঘটনা না ঘটে। আমরা সব বাজারগুলো ভিজিট করলাম, প্রত্যেকটি দোকান ধরে ধরে আমরা সেটা পরিদর্শন করলাম। কিছু দোকানের ভুল ছিল, তাদের আমরা বার্তা দিলাম তা যাতে দ্রুত শুধরে নেয়, যাতে মানুষ পুজো, দুর্গা পুজো, বড় পুজো একটা শ্রেষ্ঠ উৎসব আমাদের, সেই উৎসবে যাতে ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ যাতে খুব সুস্থ অবস্থায় থাকে, তারা ভালোভাবে পুজোটা উপভোগ করতে পারে। তাই জন্য আমাদের গ্রাম পঞ্চায়েত, আমাদের ইলেকট্রিসিটি থেকে, ব্যবসায়ী থেকে, সমিতি থেকে, আমাদের ফায়ার ব্রিগেড থেকে, নকশালবাড়ি থেকে আমরা সবাই মিলে এটা আমাদের যৌথ উদ্যোগ।
ছবি দেখা মিলল?
ছবি দেখার মিলল অনেক ব্যবসায়ীরা তারা ঠিকঠাক অবস্থায় ছিল না, মেন সুইচ থেকে মিটারগুলো ঠিকঠাক অবস্থায় ছিল না, তাদের আমরা সতর্কবার্তা করলাম খুব তাড়াতাড়ি এক দুদিনের মধ্যে যাতে শুধরে নেয়। কারণ তাদের যদি পুজোর আছে উৎসবে তারা যদি কোনো ওই 2-4 টাকা কামাতে গিয়ে যদি কোনো ক্ষতি হয়ে যায়, তাদের তো ক্ষতি হবে, আশপাশে আরও ব্যবসায়ী যারা আছে, পাবলিক যারা আছে, জনগণ, তাদেরও ক্ষতি হয়ে যাবে। কারণ বিগত দিনে ঘটনাগুলো ঘটেছে, এটা আমরা নিজেরাও দেখেছি স্বচক্ষে। তা যাতে পুনরাবৃত্তি না হয় সেটাই আমরা সতর্কবার্তা করব।
ইলেকট্রিফিকেশনের প্রথমেই দোষটা আসে।
রাইট।
আপনি বিভিন্ন জায়গায় পরিদর্শন করলেন, কি ছবি উঠে আসলো এবং কি কি বার্তা দিলেন?
হ্যাঁ, গত বছর পুজোর কিছুদিন আগে, সপ্তাহখানেক আগে একটা ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছিল নকশালবাড়ি বাজারে। তা সেটা রেশ আমরা কাটিয়ে উঠেছি। তা সেরকম ঘটনা যাতে আর না ঘটে, ব্যবসায়ীরা যাতে ক্ষতিগ্রস্ত না হন, সেজন্যে নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির উদ্যোগে আজকে আমি অর্থাৎ নকশালবাড়ি ইলেকট্রিক অফিসের পক্ষ থেকে স্টেশন ম্যানেজার, ফায়ার ব্রিগেডের ওসি আছেন সাহেব, নকশালবাড়ি থানা থেকে এবং ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমরা আজকে একটা যৌথ ভিজিটে বেরিয়েছিলাম। তাতে যেটুকু যে আমরা দেখলাম যে মোটামুটি ইলেকট্রিক্যাল সিস্টেমের দিক দিয়ে সবাই একটা ভালো পজিশনেই রয়েছেন, তারা সেটা বুঝেছেন তাদের ক্ষতিটা কোথায় হয়, তা সেটাকে তারা গুছিয়ে নিয়েছেন। কিছু কিছু দোকান রয়েছে যেখানে তারা এখনও মানে ঠিকমতো করে ইলেকট্রিক্যাল সেফটি বা সিস্টেমটাকে সাজিয়ে উঠতে পারেননি, সেই দোকানগুলোতে আমরা বললাম কী কী করা উচিত, কীভাবে রাখা উচিত। যেমন কোনো কোনো কাপড় জামার দোকানগুলো সবচেয়ে বেশি ভালনারেবল, সেখানে দেখলাম যে জামা কাপড়গুলো একদম মিটারের মেন সুইচের কাট আউটের ওপরে হুমড়ি খেয়ে আছে। তা আমরা বললাম যে সরিয়ে দিতে, একটা সেফটি ডিস্টেন্স মেনটেন করতে, যাতে বিন্দুমাত্র স্পার্ক হলো তাতে খুব একটা ক্ষতি না হয়। আর সবচেয়ে বড় বিষয় যে অগ্নি নির্বাপক ব্যবস্থা প্রায় 99% দোকানে নেই এবং তারা এই বিষয়ে অবগতও নন। এটা ইলেকট্রিক্যাল সেফটি বা ফায়ার সেফটির মধ্যেও পড়ে, সেটাও আমরা বলে দিলাম যৌথভাবে যে মিনিমাম একটা ফায়ার এক্সটিংগুইশার ছোটো সাইজের রাখা, যাতে কোনো রকম ইলেকট্রিক্যাল ফায়ার থেকে যদি শুরু হয় কোনো কিছু, সেটাকে যাতে আগে তারা নেভাতে পারে। এই নিয়েই আমাদের আজকে ভিজিট ছিল।
এই যে স্যার আপনারা সচেতনতা বার্তা দিলেন, কিভাবে নিল ব্যবসায়ী?
না, ব্যবসায়ীরা মানে খুবই স্বতঃস্ফূর্তভাবেই নিয়েছেন, তারা নিজেরাও বুঝেছেন যে হ্যাঁ এটা এটা করা উচিত। কেউ কেউ তো বলেন আমি আজকেই করব, আমরা এত তাড়াতাড়িও করতে বলছি না, কারণ সেফ মানে হেস্টিনেসে কোনো কাজ ভালো হয় না। তারা একদিন সময় নিন, ভালোটা তাদের জন্যে, একদিন দুদিন সময় নিয়ে যাতে কাজটা ভালো করা হয়, সেটাই আসল কথা।
আজ যে বার্তা দেওয়া, পরবর্তীকালে ফের কি এরকম ভিজিট আপনারা করবেন?
হ্যাঁ, নিশ্চয়ই করবো, আমরা নিশ্চয়ই করবো। মানে পঞ্চায়েত সমিতি এবং বিডিও বা পঞ্চায়েত সভাপতি যদি আমাদেরকে এভাবে ডাকেন একটা গেট টুগেদারের মতো করে, আমরা যতজন এখানে আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ বডি আছি আমরা সবাই মিলে করব, কোনো অসুবিধা নেই আমাদের।
স্যার, আরেকটা বিষয় হলো যেটা হচ্ছে ইলেকট্রিক পোল খুঁটিগুলো রয়েছে, সেখানে হচ্ছে মানে কেবল ওয়্যারিংয়ের জঞ্জালে পরিণত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই। এটাও মানে এটা আমি লোকাল যারা পঞ্চায়েত মেম্বার রয়েছেন তাদেরকেও আমি অনেকবার বিভিন্ন মিটিংয়ে বলেছি বা তাদেরকেও আমি আহ্বান জানাবো, কারণ এটা আমাদের একার পক্ষে এই পরিষ্কার করা খুব অসম্ভব ব্যাপার, কারণ লোকাল অনেক কিছু আপনারা বুঝতেই পারছেন মিশে থাকে এর মধ্যে। তা তারা যদি উদ্যোগটা নেন, জঞ্জালটা আছে কিন্তু সেই জঞ্জালটা আমার সিস্টেমের গায়ে গায়ে না থেকে যদি একটু নামিয়ে তারা তারগুলো টানেন, তাহলে যে কনজিউমারদের তারা সার্ভিস দিচ্ছেন তাদেরও সেফটি, আমরাও নিশ্চিত থাকি, জেনারেল পাবলিকও সেফটিতে থাকে।
স্যার আপনার নাম?
আমার নাম তরুণ কুমার বসাক।